আরজিকর কাণ্ডে বিচারের দাবি ধর্মতলায় ধর্ণা দিতে চেয়ে হাইকোর্টের দ্বারস্থ জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরসের বুধবার থেকে আগামী ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত ধর্মতলায় ধর্ণা দিতে চেয়ে পুলিশের কাছে আবেদন করতে চিকিৎসকদের এই সংগঠন। তবে পুলিশ সেই আবেদন নাকচ করে, যার জেরে আদালতের দ্বারস্থ হয়েছেন চিকিৎসকেরা। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন শর্মা। অয়ন, ধর্ণা দিতে চেয়ে আমরা দেখেছি যে কোর্টের দ্বারস্থ হয়েছেন চিকিৎসকরা, আজকে সেই মামলার শুনানি রয়েছে।
দেখো, একেবারে তোমাকে বলে রাখি যে একদিকে কলকাতা হাইকোর্টে বিচারপতি তীর্থঙ্কর বসুর এজলাসে জয়েন্ট প্ল্যাটফর্ম ডক্টরসের তরফ থেকে এই যে ধর্ণা করার জন্য যে অনুমতি, সেই অনুমতি নেওয়ার জন্য মামলার শুনানি রয়েছে।
হুম হুম
তার পাশাপাশি একদিকে যেমন মামলা রয়েছে, অন্যদিকে যে জায়গায় ধর্ণা দেওয়ার কথা, অর্থাৎ কলকাতার যে ডোরিনা ক্রসিং, সেই ডোরিনা ক্রসিং এর ছবিটা আমার চিত্র সাংবাদিক রাজশেখর বর্তমানে তুলে ধরছেন। দেখতে পাচ্ছ যে যে জায়গাতে ওয়েস্ট বেঙ্গলে একেবারে বলা যায় যে জয়েন্ট প্ল্যাটফর্ম ডক্টরস তাদের তরফ থেকে ধর্ণা দেওয়ার কথা ছিল, ঠিক এই জায়গাতে তোমার মনে থাকবে জুনিয়র ডাক্তারদের তরফ থেকে এখানেই কিন্তু ধর্ণা যে কর্মসূচি মঞ্চ বাঁধা হয়েছিল, দীর্ঘদিন ধরে অভয়ার ন্যায় বিচারের দাবিতে আন্দোলন চলেছিল, ঠিক সেই জায়গাতে একেবারে একদিকে যখন হাইকোর্টে মামলা চলছে, জয়েন্ট প্ল্যাটফর্ম ডক্টর অর্থাৎ সিনিয়র চিকিৎসকদের সংগঠন তারা যখন ধর্ণা বসার জন্য প্রস্তুতি নিয়েছে, সেখানে তুমি দেখতে পাচ্ছ কিভাবে সুন্দরভাবে একটা সারিবদ্ধভাবে কলকাতা পুলিশের তরফ থেকে অ্যাম্বুলেন্স সাজিয়ে রাখা হয়েছে, যাতে করে অন্তত পক্ষে এই ধর্ণা মঞ্চের যে জায়গাটি, সেই জায়গাটিকে অন্ততপক্ষে দখল করে রাখা যায়।
হুম
তেমন চেষ্টাই কিন্তু দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছ সারিবদ্ধভাবে যেভাবে অ্যাম্বুলেন্সগুলো রাখা রয়েছে, দেখতে পাচ্ছ একের পর এক একের পর এক অ্যাম্বুলেন্সগুলো এইভাবে সাজানো হয়েছে সুন্দরভাবে।
হুম হুম
একটা গাড়ি রাখার যে প্রেক্ষাপট, সেই জায়গাটা কিন্তু কোনো জায়গায় রাখা হয়নি। একেবারে সুন্দরভাবে এই জায়গাটিকে যাতে দখল করে রাখা যায়, যাতে হঠাৎ করে হাইকোর্টের রায় যাই হোক না কেন সেটা আসার পর ছুটে এসে এখানে ধর্ণা দিয়ে না ফেলেন সিনিয়র চিকিৎসকরা, তার জন্য আগে ভাগে ডোরিনা ক্রসিংটিকে রীতিমতো কলকাতা পুলিশের তরফ থেকে গাড়ি রেখে সেই জায়গাটিকে বলা যায় দখল করে রাখা হচ্ছে।
হুম হুম
সেই ছবিটাই কিন্তু দেখা যাচ্ছে ধর্মতলার ডোরিনা ক্রসিং থেকে।
বেশ, ধন্যবাদ অয়ন।